আপনি ভারী অসভ্য তো, এভাবে কোনো মেয়ের ঘরে বিনা অনুমতিতে ঢুকে পড়া কেমন ধরনের ভদ্রতা শুনি? সামনে দাঁড়িয়ে থাকা কম বয়সী একটা মেয়ের মুখে এমন নেতিবাচক কথা শুনে আরশের গা রিরি করতে লাগে। প্রচণ্ড রাগ হলো তার। এক প্রকার মানুষ আছে যারা কোনো কিছু যাচাই বাছাই না করেই মন্তব্য পোষণ করে। এদেরকে আরশের একদম পছন্দ না। মানুষ মাত্র চিন্তাশীল, অথচ এই শ্রেণীর লোকেরা চিন্তা করতে নারাজ। মেয়েটা পুনরায় ঝাঁঝ গলায় বলে ওঠে, একটা মেয়েকে এভাবে আপত্তিকর অবস্থাতে দেখেও আপনি খাম্বার মতো দাঁড়িয়ে আছেন? এত বিবেকহীন কেন আপনি বলুন তো? আপনার কি কোনো লাজ লজ্জা নাই? ঘরে মা বোন নেই? মেয়েটার কণ্ঠ অতিরিক্ত ঝাঁঝালো, নিশ্চয়ই অন্য কারো রাগ তার উপর ঝাড়ছে। আরশ এবারে মেয়েটার দিকে তাকালো। সাধারণ বাঙালি চেহারা, নাকটা একটু বোচা, চোখের নিচটায় হালকা কালি জমা, ঠোঁটের হাফ ইঞ্চি নিচে বড় কুচকুচে একটা তিল। এবারে গায়ের রং লক্ষ্য করলো সে। ধবধবে ফর্সা বা দুধে আলতা গায়ের রঙ নয় মেয়েটির, আবার শ্যামলাও না। এমন চামড়ার মেয়েদেরকে সম্ভবত বলা হয় হলুদ বর্ষা। মেয়েটা হলুদ ফর্সার অধিকারী। আপত্তিকর অবস্থা বলতে মেয়েটা কি বোঝাচ্ছে সেটা বোঝার জন্য আরশ মেয়েটার দিকে আরও তীক্ষ্ণ নজর দেয়। মেয়েটা তো বুঝে ফেলে এবং সঙ্গে সঙ্গে বাজখাই গলায় বলে, বেয়াদব ছেলে কোথাকার, বের হন বলছি আমার ঘর থেকে। মেয়ে মানুষ দেখলেই চোখ ছানাবড়া হয়ে যায় তাই না? গিলে খেতে মন চায়, লম্পট কোথাকার। এমনি এমনি তো আর অসভ্য বলিনি। আরশ সেবারে বুঝলো মেয়েটা আসলে ভেজা কাপড়ে আছে, শরীরে লেপ্টে আছে পরনের শাড়িটা, ভিজে জুবুথুবু অবস্থা যাকে বলে। চুল বেয়ে টুপটাপ করে পানি পড়ছে, চুলের পানি মেঝেতে পড়ছে। আরশ বুঝে পাচ্ছে না ভেজা অবস্থায় থাকা কিভাবে আপত্তিকর অবস্থা হয়। মেয়েটার কি মাথা ঠিক আছে? তাছাড়া এত কম বয়সী মেয়ে, তার উপর রাগ ঝাড়ছে, এটাও আরশের আত্মসম্মান লাগছে খুব। কথায় কথায় মেয়েটা কোনো কিছু বিবেচনা না করেই তাকে গালিগালাজ করছে। আচমকা আরশের খেয়াল হলো মেয়েটার পরনে ব্লাউজ নেই, কিন্তু সুন্দর পরিপাটি করে আট পৌড়ি শাড়ি পরে দাঁড়িয়ে আছে। এক পেশে গ্রাম্য ধাঁচে পিছন দিয়ে আঁচল গুজে শাড়ি পরিধান করা যাকে বলে, এমনকি কোমরের সঙ্গে শাড়ির আঁচল গুজে দেওয়া। গ্রাম বাংলার আট দশটি মেয়েও ঠিক এভাবে শাড়ি পরে স্নান করতে যায়। খুবই সাধারণ দৃশ্যপট, তবুও আরশ এই সাধারণ বিষয়টিকে স্বাভাবিকভাবে নিতে পারল না। কি যেন হয়ে গেল তার ভেতর ভেতর। তার চোখ অস্বাভাবিকভাবে মার্বেলের মতো বড় হয়ে যায়, বুকে টিপ টিপ আওয়াজ বাড়তে লাগে। এমনিতেই সে হাঁপাচ্ছিল, প্রচণ্ড বেগে দৌড়ে আসার ফলে জোরে জোরে শ্বাস নিচ্ছিল। অতঃপর এমন বিস্ময়কর কিছু দেখার সঙ্গে সঙ্গে নিঃশ্বাস আটকে আসতে লাগে তার।
সে খুক খুক করে কাশতে লাগলো। হুট করে মুহূর্তের মধ্যে গলা কাঠে পরিণত হয়ে গেল। ঢোক গিলতে সে ভুলে গেল। গা বেয়ে শীতল শিহরণ বয়ে যাচ্ছে। কেমন অস্থির লাগা শুরু করলো। সে এখনও বেহায়ার মতো মেয়েটার মুখমণ্ডলের পানে চেয়ে আছে। সাধারণ চেহারা হলেও মেয়েটার মুখে কিছু একটা আছে যা তার চোখে ধরা পড়েছে, কিন্তু ভাষায় প্রকাশ পাচ্ছে না। সে আবারও খুক খুক করে কাশল। মেয়েটা বিরক্ত হয়ে গেল এবং ফটাফট বলে ওঠে, যক্ষারও কি নাকি? আরাশ জবাব দিল না। মেয়েটার আঁকা বাঁকা দাঁত তাকে আকর্ষিত করলো। আঁকা বাঁকা দাঁতও এত চমৎকার হয়? আরশে মনে হচ্ছে এই মেয়ের দাঁতগুলো আঁকা বাঁকা না হলে দুনিয়া উল্টে যেত। সে বহু কষ্টে ঢোক গেল। অস্বস্তি বোধ শুরু করার জন্য কি করবে তা বুঝে কুল পাচ্ছে না। বেরিয়ে যাবে ঘর থেকে, যাওয়া তো উচিত। মেয়েটা আবারও বলে ওঠে, ভারী তোর স্বভাবের তো আপনি। এত অপমান করছি তা আমার দিক থেকে চোখ সরান। দেখুন আমি বিবাহিত। খবরদার বাজে কিছু করার চিন্তা মাথায় আনবেন না। আরশের বুকে যেন আকাশের সমান ভারী কিছু আছড়ে পড়ল। হুট করে বুকে মৌমাছির হুল ফোড়ার মতো ব্যথা অনুভব হলো কেন? সে এক পা দু পা পিছাতে পিছাতে বলে, দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত, আমি বুঝতে পারিনি, ক্ষমা করবেন। থাক, এখন আর এত সাধু বাবা সাজতে হবে না, কৃপা করে আমার সামনে থেকে চলে যান। আপনি ভুল ভাবছেন আমাকে, আমি মোটেও এমন ছেলে না। তাহলে কেমন ছেলে আপনি? কটাক্ষের সুরে বলল মেয়েটা। জানি না। জানবেন কিভাবে? নিজেকে আয়নায় দেখেছেন কখনো? এই মুহূর্তে আপনাকে দেখতে বানরের মতো লাগছে, বনে বসবাস করা বানর। বুঝেছেন কি বলছি? না, মানবিক মানকি মতো লাগছে আপনাকে। বলে মেয়েটা আঁকাবাঁকা দাঁতে হালকা হাসতে থেমে যায়, যেন তার হাসা বারো। হাসির আওয়াজে চকিত দৃষ্টিতে আরো সব লজ্জার মাথা খেয়ে মেয়েটার পানে তাকিয়ে থাকে। কেমন হাঁসফাঁস লাগা শুরু হলো তার। সে আর একদণ্ড অপেক্ষা না করে ঘর ছেড়ে উঠানে পেরিয়ে মেয়েটার দৃষ্টিসীমার বাইরে চলে গেল। অপরিচিত লম্পট ধরনের ছেলেটা দৌড়ে পালাতে আমি হাঁফ ছেড়ে বাঁচলাম। এরপর বেশ শব্দ করে ঘরের দরজা ভিজিয়ে দিলাম। নিষ্পলক চোখে কিছুটা সময় ওই জং ধরা দরজার পানে চেয়ে রয়ে থাকে। কিছু সময় পর ঘরের মাঝ বরাবর এসে হাঁটু গেড়ে বসে কেঁদে ফেললাম। এতক্ষণ যাবৎ কান্না আটকানোর বহু চেষ্টা করেছিলাম, কিন্তু চেষ্টা সফল হলো না। শেষমেশ কান্নারা দলা পাকিয়ে চোখ বেয়ে বেয়ে বর্ষণ হতে লাগলো।
গাল ভিজে যাচ্ছে চোখের অশ্রুতে আর মন পুড়ে যাচ্ছে হাহাকারে। ডুকরে ডুকরে কাঁদতে লাগলাম। আজকে আমার জন্য কাল রাত, আজকে রাতের উপর আমার হাসি কান্না সব সুখ দুঃখ স্বপ্ন পূরণ কিংবা স্বপ্ন ভঙ্গন নির্ভর করছে। বাবার সিদ্ধান্ত জানার জন্য আমি চাতক পাখির ন্যায় অপেক্ষা করছি। সাত দিন আগেই আমার বয়স আঠারো হলো। হাজারো স্বপ্ন দেখা ও রঙের বয়স আমার। মাত্র আঠারোতে পা দিতেই যেন চারপাশের মানুষজনের কাছে আমি বুড়ি হয়ে যাচ্ছি। বিয়ে দেওয়ার বয়স নাকি হয়ে গেছে। কে জানে আঠারো বছর বয়সই বোধ হয় বিবাহের জন্য উত্তম সময়। ছেলেটাকে মিথ্যা বলেছি, আমি বিবাহিত নই, কিন্তু বাবা আমার নামের আগে বিবাহিত তকমা লাগানোর সর্বোচ্চ চেষ্টা করছেন। আচ্ছা, আমি যদি মেয়ে না হয়ে ছেলে হতাম, তবুও কি আঠারোতে পা দিলে আমার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগতো সবাই? কে জানে। আমার মনে হচ্ছে, ইস, যদি ছেলে হয়ে জন্ম নিতাম তাহলে আমিও মুক্ত স্বাধীনভাবে স্বপ্ন দেখতে পারতাম। ইচ্ছে হলে ছোট লাগাতাম সদরে, কেউ বাধা দিয়ে বলতো না মেয়ে মানুষ কেন একলা এত দূরে যাবে। আশেপাশের অবস্থা ভালো না জন্য পাশের বাসার চাচি সহ আব্বা ভাত ব্যতিব্যস্ত হয়ে আছে আমাকে শ্বশুরবাড়ি পাঠানোর জন্য। বিয়ে দেওয়ার পিছনে আরও একটা কারণ রূপ। বাবা আর চাচি ভাবেন আমি বুঝি খুব রূপবতী। এটা যে তাদের ভুল ধারণা সে সম্পর্কে তারা বিন্দুমাত্র অবগত না। আমি মোটেও সুন্দরী না, খুব সাধারণ একজন মেয়ে। তারপরও তারা যত দ্রুত সম্ভব আমার বিয়ে দিতে চাচ্ছে, কিন্তু আমি আমি খুব করে চাই বিয়ে যেন না হয়। আমার স্বপ্ন ডাক্তার হওয়া, বড় একজন ডাক্তার হয়ে মানুষের সেবা করা আমার জীবনে একমাত্র লক্ষ্য। কিন্তু বাবা আমাকে একদম বোঝে না। তার মতে আমার নিরাপত্তাই সব কিছু। বাবাকেও দোষ দেওয়া যায় না। আসলে তো কম বয়সী মেয়েরা নিরাপত্তাহীনতায় আছে। কখন কি ঘটেছে কে জানে। প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট আতঙ্কে কাটছে, ভয়ে ভয়ে যাচ্ছে দিনগুলো। হুট করে আমার মাথায় একটা ভয়ঙ্কর চিন্তা খেলে গেল। ছেলেটাকে আগে তো কোনোদিন দেখিনি তাকে। এই ভর দুপুরে কি চাই? বাবা তো বাসায় নেই, আমি একা বাসায়। ভয়ে ঢোক গেলাম, খারাপ কিছু অপেক্ষা করছে না তো আর জন্য। কোনো কিছু না ভেবে দ্রুত শাড়ি বদলিয়ে ঘরের বাইরে বের হলাম। সঙ্গে সঙ্গে বাসার সামনে খালি জায়গায় ওই লম্বা বাঁশের মতো রোগা মেরুন শার্ট পরা ছেলেটাকে আবারও দেখতে পেলাম। এক পা এগিয়ে আসতে সে বলে ওঠে, ওইদিকে আসবেন না, পানি পড়েছে, জায়গাটা পিছলা হয়ে আছে। আমি অতিরিক্ত সাহস দেখিয়ে বলে উঠি, জন্ম থেকে এই বাসায় বেড়ে উঠেছি, চোখ বন্ধ করেও হাঁটতে পারবো।
কথাটা শেষ করে যেই না উঠানো সিঁড়ি হতে নিচে পা ফেলবো, অমনি পিছিল কাদায় পা লেগে চিটপাটাং হয়ে পড়তে ধরলে খুব গরম দুটো হাত আমার কোমর জড়িয়ে ধরে। আমি চমকে উঠি তার উষ্ণ স্পর্শতে। তীর তীর করে কাঁপতে লাগলো আমার চোখের পাপড়ি। কেমন যেন চাপা বেদনা তৈরি হলো আমার মনের কোণে। চোখে পানি চলে আসলো। সে আমাকে শক্ত করে চেপে ধরে রেখে বিনীত গলায় বলে, এখনই তো একটা দুর্ঘটনা ঘটে যেত। অতি নিকটে দাঁড়িয়ে আছি আমরা দুজন, আমাদের মাঝে দূরত্ব কেবল চার ইঞ্চি। তার গায়ের গন্ধ আমার নাকে এসে লাগছে। আমি বিস্ময় ভরা চোখে তার দিকে চেয়ে আছি। নাকের ডগায় শিশির বিন্দুর মতো ফোঁটা ফোঁটা ঘাম জমে গেল। আচমকা কার যেন কণ্ঠস্বর ভেসে ওঠে কানে। ধ্বনিগুলো, ছি ছি, এইসব কি নষ্টামি চলছে, তোদের উপর গজব পড়বে, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।